মাইশা, তুমি কম থেকে বেশি সাজাও, তাড়াতাড়ি সাজাও, দেখি কত দ্রুত সাজাইতে পারো। সুন্দর হয়েছে। মাইশার জন্য একটা হাততালি দাও। এবার আহাদ আসো, আহাদ, তুমি দেখো এটা কম থেকে বেশি সাজানো হয়েছে। এবার তুমি এই সংখ্যাগুলো অনুযায়ী এখান থেকে সিপি রাখবা, রাখো, তাড়াতাড়ি রাখো, হ্যাঁ। তাড়াতাড়ি তাড়াতাড়ি রাখো। আমরা একটু দেখি ও ঠিকভাবে সাজাচ্ছে কিনা। সবাই দেখতেছো মনোযোগ দিয়ে? এখানে কোনো কয়টা আছে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
10, ঠিক আছে। আচ্ছা, তোদের দুইজনের জন্য জোরে একটা হাততালি। নিহা আসো, নিহা। এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে তুমি বেশি থেকে কম সাজাবা। কি সাজাবা? হ্যাঁ, সবচেয়ে বেশি কোনটা দেখো। সাজাও, এই পাশ থেকে সাজাও। তারপরে কোনটা আছে সাজাও। এবারে তুমি আসো। দেখো ও বেশি থেকে কম সাজিয়েছে, হয়েছে কিনা দেখো তো।
10, 9, 6, 5, 3, 2, 1।
ওর কি সাজানো হয়েছে? আচ্ছা, তো দুজনের জন্য একটা হাততালি। যাও, জায়গায় যাও। সাজিদুল, তুমি এখান থেকে ছিপি রাখো, সংখ্যা অনুযায়ী ছিপি রাখো। পারবা না? রাখো, জোরে জোরে গোনো।
4।
4। সংখ্যাটা কি 4? 4 হবে? 4 হবে? কি হবে? 4। গুড। তাড়াতাড়ি করতে হবে সাজিদুল। তারপর সবাই দেখতেছো? দেখো তো সংখ্যার সাথে সবগুলো সিপি ঠিক আছে কিনা। জোরে বলো।
7, 8, 9, 10।
তারপরে এটা ঠিক আছে, তারপরে জোরে জোরে গোনো।
1, 2, 3, 4, 5, 6।
কি? আবার গোনো প্রথম থেকে।
1, 2, 3, 4, 5, 4,
কি? তিনের পরে কি? চার। এটা কি চার হবে? কি হবে?
4।
চার। আবার গোনো, আবার গোনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8,
হইছে? সংখ্যার সাথে কি হইছে? তাহলে এখানে কয়টা দিতে হবে?
9,
আর কয়টা দিতে হবে এখান থেকে?
আর একটা,
দাও।
9।
সাজিদুল দেখেছো? এখানে তোমার কি একটা দেওয়া লাগতো, ঠিক না? তুমি আবার গোনো। সাজিদুলকে গুনতে দাও, সাজিদুলকে গুনতে দাও, আবার গোনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
ঠিক আছে এবার?